ভাই কত দাম রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন আছে? সাতান্ন হাজার। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো থুইছি ভাই ছেষট্টি,
ছেষট্টি হাজার। কত বলতেছে?
বলতে যে ষাট ভাঙে
ষাটের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
উপরে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাই কত রাখছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন বিক্রির? একান্ন হাজার। একান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? সাতান্ন আটান্ন চাওয়া দাম। কত বলতেছে? পঞ্চাশ বাহান্ন। নিয়ত কেমন? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? তেষট্টি হাজার। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন করছেন? পঞ্চান্নর মধ্যে, ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এক ভাই কালকে ফোন করে প্রশ্ন করছেন, আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছি। আপনি বলছেন যে এই গরুগুলির ওজন গায়ে কতটুকু হতে পারে। আসলে এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। এই গরুগুলি বিক্রি হয় একমাত্র খামারের জন্য, লালন পালনের জন্য। আপনি কিনবেন, আপনি আপনার চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরুটি কিনবেন যে কোন গরুটির কতটুকু ওজন আসতে পারে। তবে এই গরুগুলির ওজন যদি আপনি দেখতে যান, আপনি গরু ক্রয় করতে পারবেন না। দাম কেমন রাখছেন?
দাম চাইলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট একটু ভাঙবা কথা,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ষাটের উপরে ষাট।
ষাটের উপরে টার্গেট আছে। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। যেই ষাঁড় গরুগুলি আমি দেখাচ্ছি আপনাদের, এই গরুগুলি কিন্তু কুরবানির মধ্যে একশোটি গরুর মধ্যে কিন্তু নব্বইটির গরুর বয়স হয়ে যাবে। কেমন দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ওই তামানটাই দৌড়েছে রে।
সাতান্ন আটান্ন। টার্গেট কেমন?
ষাট মধ্যেই, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আটষট্টি হাজার। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। আপনার নিয়ত কেমন?
ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। অনেক ছোট ছোট খামারি আছেন, আপনারা নিয়ত করতেছেন যে এই এলাকায় এসে আপনারা চারটা পাঁচটা গরু আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো, এই চারটা পাঁচটা গরুর জন্য আপনারা ব্যাঙের মতো লাভ দিয়ে এইসব এলাকায় এসে গরু কিনবেন না। তার কারণটি আমি বলি, ঘোড়ার থেকে কোড়ার দাম বেশি, ট্রাক ভাড়ায় আপনার খেয়ে ফেলবে সব। দাম কত রাখছেন?
দাম রাখছি আটান্ন পাঁচপান্ন,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে? কত বলে?
পঞ্চাশ ভাঙতে বলে পঞ্চাশ বলে,
পঞ্চাশের নিচে বলে, কেউ পঞ্চাশ বলে। আপনার নিয়ত কেমন?
এগো আবার উল্টে পড়ে না, পার হলে বেঁচে দেবো।
পঞ্চাশের উপর, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে? ষাট একষট্টি। নিয়ত কেমন? বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? আটান্ন। নিয়ত কেমন? ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে আমি আমার কথা বলবো, আমি যে গরুগুলি আপনাদের দেখাচ্ছি এই গরুগুলি কোনটির কত দাম হতে পারে, কোন গরুটি কত বিক্রি হতে পারে, সেইটি কিন্তু আমার মেমোরির মধ্যে থাকে। কিন্তু আমি প্রতিবেদনে কখনো বলি না। হঠাৎ দুই একটি গরুর কথা আমি মাঝে মধ্যে আইডিয়ার কথা বলি। দাম কেমন রাখছেন?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে ভাইজান?
ষাট ভাম্বা ষাট।
ষাট। কেউ ষাটের নিচে বলে। আপনার টার্গেট কি ষাটের উপর?
হ্যাঁ উপর।
ষাটের উপর বিক্রির টার্গেট।
এগুলো না থাকবেন না, দাম সত্তর।
চাচা দাম কত রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে?
দুই হাজার বলতেছে, দুই হাজার।
বাষট্টি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নিয়ত কি পঁয়ষট্টি আছে? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? বাহাত্তর হাজার। কত বলতেছে? ছেষট্টি হাজার। টার্গেট কেমন? সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে নাকি?
দাঁতে নেই, ফের যাচ্ছে আর কি।
বাড়বে রে ভাই। কত রাখছেন দাম?
দাম তো পঁচাত্তর চাচ্ছি,
পঁচাত্তর। কত বলতেছে?
বাষট্টি তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। আপনার নিয়ত কেমন?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি, একটু বড় সাইজের গুলি দেখার চেষ্টা করি। কত রাখছেন দাম? বাহাত্তর হাজার। কত বলতেছে? ছাপ্পান্ন। নিয়ত কেমন?
ষাট উনষাট।
ষাট থেকে উনষাট পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, দুইটার দাম কত রাখছেন?
দাম রাখেছি পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ ভাঙবা,
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
চল্লিশ পার হলে দিয়ে দেবো।
এক লক্ষ চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই গরুটির পেট অনেক বড়।
দাঁতে নেই, দাঁতে এটা দাঁতে গেছি না, দাঁতে
কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। কুরবানির একবারে উপযুক্ত ষাঁড় গরু, শুধু গায়ে মাংস লাগাইতে হবে। দাম কেমন রাখছেন?
দামটা চাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
ওরা আশি গরম ওরা
আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ষাট বাবা,
চার দাঁত বয়স। কত বলতেছে?
বাহাত্তর সত্তর
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
ভাইয়া এটা বাষট্টি।
বাষট্টি হাজার। দাঁত হইছে নাকি? দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে?
ভাই দাম বলতে চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। আপনার নিয়ত কেমন?
ষাটে করে মরে ভাই,
ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
এক দুই হাজার কম হলে সমস্যা নাই।
দুই হাজার কম ষাট, দুই হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম নাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন বলতেছে।
পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ষাটের মধ্যে।
ষাটের মধ্যেই বিক্রির টার্গেট। দুইটা দাঁত হইছে ভাই, দাম কেমন রাখছেন? এক লক্ষ দশ। কত বলছে সর্বোচ্চ? সাতানব্বই আটানব্বই। টার্গেট কি লাখের? এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। উভয় দুই দাঁত হয়ে গেছে।
হবে কি ওই দাম? কেমন করছে তে?
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।